শিলচর জেলা কংগ্রেস কমিটির তরফে দলের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস বৃহস্পতিবার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করা হলো। এদিন দলীয় পতাকা উত্তোলনের পাশাপাশি দলের প্রয়াত নেতা কর্মীদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন কংগ্রেসের কর্মকর্তারা। দেশ স্বাধীনতার উদ্দেশ্য নিয়ে যারা কংগ্রেস দল গঠন করেছিলেন ও বিগত দিনগুলোতে যারা দলের আদর্শ ও নীতিকে অনুসরণ করে দলকে এগিয়ে নিয়ে গেছেন, সেসব ব্যক্তিদেরও এদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন তারা। এদিন দলীয় কার্যালয়ে আয়োজিত সভায় দলের বর্তমান পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করার পাশাপাশি ডোনেট ফর দেশ শীর্ষক ফান্ডের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে রাজ্যের প্রাক্তন মন্ত্রী অজিত সিং, কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, পার্থরঞ্জন চক্রবর্তী, সঞ্জীব রায়, সূর্যকান্ত সরকার ও জেলা কংগ্রেসের মহিলা শাখার সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
Bharatvarsha বিভিন্ন জায়গায় বর্তমান সময় এবং আগামী দুই হাজার চব্বিশে আমাদের ভারতবর্ষ হান্ড্রেড পার্সেন্ট আমাদের কংগ্রেস সরকার আসবে অ্যালায়েন্স হিসাবে, ইন্ডিয়া অ্যালায়েন্স হিসাবে। আজকে আমাদের ব্লকেও এই অনুষ্ঠান করা হয়েছে। এই অনুদানটা অনুদান লাগে বিভিন্ন আলোচনা হয়েছে। সেই অনুদানের লাগি আমাদের ভারতবর্ষ বিভিন্ন জায়গাত অফিস, কংগ্রেসের অফিসও বিভিন্ন জায়গাত বিভিন্ন কর্মীরা যেটা অনুদান দিতেছে সেটা ভালো কাজের উপরে ব্যবহার করা হইব এবং বিশেষ করে অফিসিয়াল কাজও ব্যবহার হইব। কংগ্রেস বিভিন্ন সমস্যার উপরে কাজ করাও কাজে কাজও লাগবো। সেই কারণে আমরা বিভিন্ন জায়গাত আজকে সবার কাছে অনুরোধ করি আর যে আজকের দিনও আমাদের এই প্রতিষ্ঠান দিনও যেভাবে হোক প্রত্যেক মানুষে একশো আটত্রিশ টাকা থেকে লইয়া প্রায় এক এক লাখ আটত্রিশ হাজার উপরে যত দিতে পারে কোনো বাধা নাই। সেই কারণে প্রত্যেকের আমরা হেল্প চাই। আর আজকে এই জিনিসটা খুব ভালো সিদ্ধান্ত নিছে কংগ্রেস কমিটি থেকে, যেটা নেওয়া হয়েছে অল ইন্ডিয়ার প্রেসিডেন্ট থেকে, তার নেতৃত্বে আমরা অল ইন্ডিয়া লেভেলে আজকে প্রত্যেক জায়গাত বিভিন্ন আমাদের ব্লক অফিস থেকে নিয়ে একদম জিপি অফিস পর্যন্ত আমরা প্রত্যেক জায়গাত এই কালেকশনটা করা হওয়ার।
আজ ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমি যেসব মহান ব্যক্তিরা ভারতবর্ষ স্বাধীনতার উদ্দেশ্য নিয়ে কংগ্রেস দল গঠন করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জির নেতৃত্বে, আমি প্রত্যেক এই মহান ব্যক্তিদেরকে আজকে শ্রদ্ধা জানাই। তৎসঙ্গে Cachar জেলায়ও বিগত দিনে যারা কংগ্রেস দলের আদর্শ নিয়ে কংগ্রেস দলের নেতৃত্ব দিয়েছেন, আজকে এই মহান দিনে আমি তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করি। আজ একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকাল নয় ঘটিকায় পতাকা উত্তোলন হয়। তারপর আমরা কংগ্রেস দলের যারা মহান নেতারা ছিলেন, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী থেকে শুরু করে আব্দুল কালাম আজাদ থেকে শুরু করে প্রত্যেককে আমরা মাল্যদান করি। তারপর আমাদের নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতি শ্রদ্ধেয় মল্লিকার্জুন খার্গের নির্দেশে সমগ্র ভারতবর্ষব্যাপী ডোনেট ফর দেশ বলে একটা ক্রাউড ফান্ডিং ক্যাম্পেনিং স্টার্ট হয়েছে। সেটা আমরা আজকে অফিসিয়ালি শিলচর জেলা কংগ্রেস অফিসে সেটা উন্মোচন করা হয় এবং এখানে প্রায় একশো জনের উপর কংগ্রেস কর্মীরা একশো আটত্রিশ টাকা থেকে শুরু করে তেরোশো আশি, তেরো হাজার আটশো টাকা অনেকেই ডিজিটাল মাধ্যমে জমা দিয়েছেন কংগ্রেসের এই ক্রাইসিস ক্রাউড ফান্ডিংয়ে। আমাদের শিলচর জেলা কংগ্রেস থেকে আমাদের দলের তিনজন প্রবীণ নেতা, আমাদের শ্রদ্ধেয় কমলেন্দু ভট্টাচার্য, মণিকান্ত সিনহা মহাশয়, তরমুজ আলী মহাশয়, এই তিনজনকেই ঘরে গিয়ে কংগ্রেস দলের পক্ষ থেকে ওনাদেরকে সংবর্ধনা জানানো হয়।